চুয়ান্ন বছরে সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ। আমার এই কথার সাথে কি আপনারা একমত? সবাই মনে হয় না, সবাই একমত? এবার হাতে গুইনা পাঁচটা শাসন শুনেন। নবীজির উম্মত পাঁচটা শাসন দেখবে। একটু আঙ্গুলটা উঠায় দেখান তো কয়টা? মাশাআল্লাহ। এই পাঁচটা শাসন কইয়া আমি বিদায় নেব। এতে যতক্ষণ সময় লাগে, যদি পাঁচ মিনিট লাগে পাঁচ মিনিট, যদি দশ মিনিট লাগে তাহলে দশ মিনিট, তবে বুঝায় শোনায় আপনাদেরকে দিয়ে বিদায় নেব ইনশাআল্লাহ। কোন তাহলে কয়টা শাসন পৃথিবীতে দেখবে নবীর উম্মত? আল্লাহর হাবিব বলেন, তাকুনুন নাবুওয়া ফীকুম ইনশাআল্লাহ আন তাকুন সুম্মা ইয়ারফাউহা আল্লাহ। নবী পৃথিবীতে আসবে, আল্লাহ নবীকে দিয়ে নবুয়তের সমাপ্তি ঘটবে। আমার নবী দুনিয়া থেকে চলে গেলেন, একটা বারের জন্য নবীজিরে দেখি নাই। নবীর উম্মত হয়েছি, জীবনে কোনোদিন নবীরে পাই নাই, শুয়ে দেখতে পারি নাই, পরশ নিতে পারি নাই, আদর অনুভব করি, কাছ থেকে নবীজির আদর পাই নাই। আল্লাহর নবীর জন্য মহব্বত আছে, দিলের ভিতরে নবীজির জন্য টান ভালোবাসা আছে। নবীজি বললেন, আমি নবী চলে যাব, এই শাসন পৃথিবীর লোকেরা দেখে ফেলেছে। নবীজি তার পরক্ষণে বললেন, সালাসুনা কাযযাবুনা দাজ্জালুন, এই দুনিয়ার ভিতরে মিথ্যা নবুয়তের দাবিদার হবে তিরিশ জন। কয়জন? আরো আসতে বলেন। অলরেডি মুহাদ্দিসিনে কেরাম পরিষ্কার বলেন তিরিশ জন পুরা হয়ে গেছে মিথ্যা নবুয়তের দাবিদার। কোন আল্লাহু আকবার। যারা মিথ্যা নবুয়তের দাবি করেছে, মিথ্যুক প্রতারক তিরিশ জন সব চিহ্নিত হয়ে গেছে দুনিয়ার ভিতরে। আল্লাহ নবী দুনিয়া থেকে চলে গেলেন, আর কোন দিন নবীজি পৃথিবীতে আসবে না। চতুর্থ আসমান থেকে ঈসা আলাইহিস সালাম দুজন ফেরেশতার ডানার মধ্যে ভর করে মানারাতুল বায়দা উমাবি মসজিদ দামেস্কে, সাদা গম্বুজওয়ালা মসজিদ, ওই মসজিদে দুজন ফেরেশতার ডানার মধ্যে ভর করে নামবে। ওনার দাড়ি থেকে টপ টপ করে অজুর পানিগুলা পড়বে।
চেহারা বেয়ে বেয়ে পানিগুলা পড়বে, টপ টপ করে চেহারা থেকে পানিগুলা পড়বে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমাম মাহদী আলাইহিস সালামকে নামাজ পড়াতে দিবে। নামাজ শেষ হলে তাকায় দেখবে দাজ্জাল তার বাহিনী নিয়ে দাঁড়ায় আছে। শুধুমাত্র নিঃশ্বাস ফেলবে, যত দূর পর্যন্ত শ্বাসগুলা যাবে দাজ্জালের বাহিনীকে যিনি পরাস্ত করে দিবেন তিনি কে? লবণ পানির ভিতরে ছাড়তে দেখছেন কখনো? ছাড়লে কি হবে? কি হয়? গলে যায়। মাশাআল্লাহ, এটা আপনাকে বাসায় যে সুন্দর করে কইছেন গইলা যায় না, শুদ্ধ ভাষা অনেক আবার শুদ্ধ কইছেন নাকি? দুইটা মিললেই কর কি হয়? আচ্ছা, গইলা যায় গলে যায় যেটা বললে এটাও একটা তৈব। আস্তে ছেড়ে দিছে, নিচে গেলে কি হয়? একেবারে গলে যায়। এইরকম দাজ্জালের বাহিনী নিঃশ্বাসের সাথে সবগুলা গলে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। বাকি থাকবে দাজ্জাল একা নিজে। তারে দৌড়াইতে দৌড়াইতে নিয়ে যাবে বাবুল লুদ নামক এরিয়ায়, যেটাতে এখন বিরাট বিরাট দাজ্জালের বাহিনী, বর্তমান দাজ্জালের বাহিনীরা সব বিরাট বিরাট যানবাহন রেডি করে রাখছে। নবীজি বলছে দাজ্জালের বাহন হবে বড় কানওয়ালা গাদা। তা গাদার কান কি আবার বড় হয় নাকি? বড় কানওয়ালা গাদার মানে হচ্ছে বর্তমান তারা তৈরি করছে, দেখবেন ডানাটা বিরাট বড়। রূপক অর্থে নবীজি কথাটা বলছেন, এটার বাস্তবায়ন অলরেডি হয়ে গেছে। আল্লাহ নবী বললেন এই পৃথিবীতে নবী আসবে, নবীজি চলে যাবেন, প্রথম শাসন শেষ হয়ে গেল, বাকি কয়টা? জোরে কন, আর জোরে। এই পৃথিবীতে যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এটা আমি আপনাদেরকে একটু বোঝাচ্ছি। প্রথম শাসন শেষ, নবুয়তের শাসন, নবী চলে গেছে। দুই নাম্বার শাসন হলো সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজিন নবুওয়া। নবীজির পরে এই পৃথিবীর ভিতরে খিলাফত আসবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত বত্রিশ বছর ছয় মাস ধরে, কতদিন এই জমিনের মধ্যে খিলাফত প্রতিষ্ঠা ছিল? বত্রিশ বছর ছয় মাস ধরে।
আল্লাহ। এরপরে আল্লাহ খেলাফতকে উঠায় নিলেন। নবুয়তের পরে আসলো খেলাফত। বলেন নবুয়তের পরে কি? কতদিন? লিল্লাহে তাকবীর। একটু মুখস্থ টুখস্থ রাখেন, খালি ওয়াজ শুনলেন না, কিছু মুখস্থ কইরা বাড়ি পর্যন্ত নিন। প্রথম শাসনের নাম নবুয়ত, দেখছেন আপনারা? এরপরেরটার নাম কি দেখছেন? দেখেন নাই। এরপরেরটার নাম সুম্মা মালিকান আদান, রাজতন্ত্র শুরু হবে। জিয়াপা, এটার নাম রাজতন্ত্র। আমার বাপ সব করছে, অন্য বেড়াইতে কিচ্ছু করছে না। এটার নাম কি তন্ত্র? রাজতন্ত্রের সূচনা হয়েছে এজিদ রে দিয়া। তোমার ঠিকও তো কয় না, আমরা কি এজিদের পক্ষের লোক? আমারে অনেকে কয়, আমি বলি এজিদের পক্ষের লোক। এই হুজুর এটা এজিদ। আহা, মুসলমান, কাউরে কিছু করার আগে, কিছু বলার আগে একটু চিন্তা করেন। আমি এজিদের বিরুদ্ধে কত ওয়াজ করি, আজকের মাহফিলে পরিষ্কার ভাবে বলি, এজিদ সর্বপ্রথম রাজতন্ত্রের আবির্ভাব ঘটিয়েছে। জি হুজুর জি হুজুর নীতি খলিফাদের জমানায় ছিল না, এজিদ থেকে শুরু হয়েছে, ঠিক কিনা বলে? খলিফারা ছিলেন এমন, তারা বলতেন ইন্নী উল্লিতু আলাইকুম ওয়া লাস্তু বিখাইরিকুম, আমি তোমাদের নেতা নির্বাচিত হয়েছি, তোমাদের চাইতে সেরা আমি না, আমার কোনো ভুল পেলে ধরায় দিবা, সাথে সাথে নিজেরা আমি শুধরায় নিব। বলেন আল্লাহু আকবার। এটা ছিল খলিফাদের নীতি। আর ইয়াজিদের নীতি ছিল জি হুজুর জি হুজুর। আপা, এটি হচ্ছে ইয়াজিদের নীতি। জোরে কোন কার নীতি? এবার একটু আপনারা আমার সাথে সাথে কন, শাসন আসবে কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। মাশাআল্লাহ, উপস্থাপকটা ঠিক আছে, ছাত্র ভালো মাশাআল্লাহ, শ্রোতাও ভালো। এবার আপনারা কন, এক নাম্বারটা কি, দুই নাম্বারটা কি, কতদিন ছিল? যারা চালাক এরা হুদা ছয় মাসটা কইছে। কয় যে হুজুর বত্রিশ না কত কইছিলেন এটা মনে নাই, ছয় মাসটা মনে আছে। আরে মুসলমান, আজকে এখানে আমরা যে কয়টা শ্রোতা এখানে বসা আছি, আমরা তো সেই মুসলমান ছিলাম। সংখ্যা ইয়ারমুকের যুদ্ধে মাত্র সংখ্যা ছিল ছত্রিশ হাজার। জোরে কন কত হাজার?
ছত্রিশ হাজার ইয়াজিদের ছত্রিশ হাজার বাহিনী মুসলমানদের সেই সময় ইয়ারমুকের যুদ্ধে খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে ছত্রিশ হাজার বাহিনী যাবে ইয়ারমুকের যুদ্ধে। জোরে কোন কোন যুদ্ধে? তো মুসলমান আগেই কিন্তু যুদ্ধ করে না, মুসলমান প্রথমে একটা দাওয়াত দেয়। খালেদ বিন ওয়ালিদ একটা চিঠি লিখছে, চিঠির ভাষা ছিল আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো শান্তি পাবা। জোরে কোন আল্লাহু আকবার। আমরা ওয়াজ করন লাগে এখন দুই ঘন্টা তিন ঘন্টা, একখান কথা লিখে দিছে খালি এমনে। আমরা খালি আমার লেখার দিকে এখন তাকায় থাকেন, কয়েক সেকেন্ডে দেখেন কি লিখছে, লেখার পাওয়ার কি দেখেন। হ্যাঁ সবাই কোন আসলিম তাসলাম, এইরকম একটা লেখা লিখছে, আসলিম তাসলাম। কোন আসলিম, ইসলাম গ্রহণ করো নাইলে খবর আছে, আর গ্রহণ করলে শান্তি আছে। মুসলমানের সৈন্য সংখ্যা কত? মাত্র ছত্রিশ হাজার। হুজুর মাত্র কইলেন কি লিগা? বদরে তো আমরা তিনশো তেরো জন, হ্যাঁ ছত্রিশ হাজার, এরপর মাত্র কইলেন কি লিগা? ইয়ারমুকের যুদ্ধে রোমক সম্রাটের সৈন্য ছিল চার লক্ষ চল্লিশ হাজার। ছত্রিশ হাজার মুসলমান যখন বলেছে জিহাদের জন্য আসতেছি, রোমক সম্রাটের ভিত নড়বড়ে হয়ে গেছে। চিঠি লিখলো চীনের সম্রাটের কাছে। চীনের সম্রাট পরিষ্কার জানায় দিয়েছে, আমি সাহায্য করতে পারবো না। ইন্না কওমান লাউ আরাদু আইয়াখলাল জাবাল লাখালাউ। মুসলমান এমন এক জাতি, এরা যদি পাহাড়কে বলে পাহাড় তুমি তোমার জায়গা থেকে সরে যাও, পাহাড় তার জায়গা থেকে সরে যাবে। কি জাতি ছিলাম আমরা, একটু চিন্তা করেন। পাহাড়কে যদি বলে যে পাহাড় তুমি তোমার জায়গা থেকে সরে যাও, পাহাড় তার জায়গা থেকে সরে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। আচ্ছা কন্ত দেখি, এমনি যে লোকটা ভয় পাইতেছে তারে যখন চিঠি লিখে কইছে যে এরা এমন জাতি, পাহাড়কে যদি বলে সরে যাও পাহাড় সরে যাবে, এই কথা বলার পরে ভয় বাড়ছে না কমছে? কথা কয় না। একটা লোক ভুল উত্তর দেয় না, সবার উত্তর সঠিক। ওই যুদ্ধে সাহাবীদের কাছে তরবারি ছিল একজনের কাছে ছয়টা সাতটা কইরা, খালিদ বিন ওয়ালিদের কাছে তরবারি ছিল এর চেয়ে বেশি, সবগুলা ভেঙে শেষ। এরপরে মুসলমানরা বিজয় অর্জন করছে। জোরে কোন আল্লাহু আকবার।
এই জমিনের ভিতরে রাজতন্ত্র আসলো, উমাবিরা শাসন করল, আব্বাসীরা শাসন করল, মামালুকরা শাসন করল। এই জমিনের ভিতরে শত শত বছর ভারত শাসন হয়েছে, ইউরোপে শত শত বছর শাসন হয়েছে, অটোমান সম্রাটদের শত শত বছরের শাসন সব শেষ হয়ে গেছে। সুম্মা ইয়ারফাউহাল্লাহ, এই শাসনগুলাকে যিনি উঠায় নিয়েছেন তিনি কে? তিন নাম্বার শেষ। এবার কয় নাম্বার? চার নাম্বার শাসন। নবীজি বলতেছে শোনেন, আল্লাহর হাবিব বলেন সুম্মা মালিকান জাবারিয়াতান, এই দুনিয়ার ভিতরে স্বৈরা শাসন আসবে, আলেমদেরকে নির্যাতন করা হবে, হকের মধ্যে বাধা দেওয়া হবে, ফাঁসির মঞ্চে নেককার লোকদেরকে ঝুলানো হবে, ঠিক কিনা বলে? হইছে এগুলা? কি কন হইছে? নবী বলতেছেন সুম্মা ইয়ারফাউহাল্লাহ, জালেমদেরকে আল্লাহ টিকতে দিবে না, টেনে হিচড়ে নামায় দিবে, নাস্তানাবুদ করে দিবে, জমিন থেকে তাদের চিহ্ন নিশ্চিহ্ন করে দিবে, ঠিক কিনা বলে? কয় নাম্বার? তাহলে এক নাম্বারটা কি, দুই নাম্বারটা কি, তিন নাম্বারটা কি, চার নাম্বার রাজতন্ত্র স্বৈরা শাসনের দিকে যায়। এই স্বৈরা শাসন থেকে রাজতন্ত্রকে আল্লাহ রাব্বুল আলামিন রাজতন্ত্র শেষ করেন, স্বৈরা শাসনও শেষ করেন। এরপরে পৃথিবীতে আর একটা শাসন বাকি। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব এক শাসনের কথা বলে গেলেন, আগের সবগুলাতে নবীজি বললেন উঠায় নিবে, এই শাসন টিকবে না, থাকবে না। চার পর্যন্ত বলে পঞ্চম নাম্বারে নবীজি জানায় দিয়ে গেলেন সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুয়াতিন, এই দুনিয়ার ভিতরে আবার কোরআনের শাসন আসবে, নবীর শিখানো পথ অনুযায়ী রাষ্ট্র চলবে। পরিষ্কার আমরা বলি, সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ।
লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
জয় বাংলার দিন শেষ, জয় বাংলার দিন শেষ।
মাশাআল্লাহ, স্লোগানটা পুরাপুরি ঠিক হইছে না, একটুখানি ঠিক হইছে। কি লিগা পুরাপুরি ঠিক হইছে না? না না না, কেমনে পুরাপুরি হইলো? আমি নিজে কইলাম যে সামনে সব শেষ, কোরআনের বাংলাদেশ আসতেছে, আপনি এখনো ঘরে ঘরে জ্বালাইবেন? তো কোন জায়গায় জ্বালান দরকার?
সংসদে
মাশাআল্লাহ, তো সংসদের স্লোগানটা যে দিয়া যদি একটু,
সংসদে জালো আল কোরআনের আলো,
মাশাআল্লাহ
সংসদে জালো আল কোরআনের আলো।
মাশাআল্লাহ। এবার পড়াটা কন্ত দেখি। এক নাম্বার শাসনটার নাম কি? দুই নাম্বার দেখছেন? তিন নাম্বার দেখছেন? চার নাম্বার দেখছেন? আরে দেখছি মানে হে দিন হে দিন হে দিন। এরপরে পাঁচ নাম্বার শাসন, বাংলাদেশ সারা দুনিয়ার জন্য একটা রোল মডেল। আমি দেশটারে এত গরিব মনে করেন না মিয়া, এই দেশটায় কি আছে আপনি চিন্তা করে দেখেন। পাঁচ তারিখে আমার দেশে বিজয় বিপ্লব হলো, একই ধারাবাহিকতায় আট তারিখ সিরিয়া বিজয় হলো, একই ধারাবাহিকতায় অল্প দিনের ভিতরে মিশর মিশর বিজয় হবে। জোরে কোন আল্লাহু আকবার। আমি পরিষ্কার আজকের মাহফিলে বলে যাচ্ছি, দু হাজার পঁচিশে আপনি মিলা দেখবেন, হায়াতে যদি থাকেন সারা দুনিয়ার ভিতরে, মিডল ইস্টের ভিতরে বিজয় বিপ্লবের দামামা বেজে উঠবে, কোন জালেম আটকায় দিতে পারবে না, পারবে না, পারবে না। কোন কোন জায়গায় হবে একটু আপনি লিস্ট করেন। এক নাম্বার মিশরের ভিতরে অলরেডি আন্দোলন শুরু হয়ে গেছে, দুর্বার গতিতে আন্দোলন চলছে। আমার মনে হয় আর কয়েকটা দিনের ভিতরে মিশরের শুভ সংবাদ শুনবেন। জোরে কোন আল্লাহু আকবার। লিবিয়া নতুন করে আবার জাগরিত হবে, পুনর্জাগরিত হবে লিবিয়া। লেবাননের ভিতরে আবার ইসলামপন্থীরা শক্তিশালী হবে, তিউনিসিয়ার ভিতরে জেগে উঠবে। আর যেগুলোতে মুনাফেক বাম রাম দিয়ে পরিচালিত হচ্ছে সবগুলা অটো সোজা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই পাঁচটা শাসন এই দুনিয়াতে আনার জন্যে আমাদেরকে আটটা কাজ করা লাগবে। জোরে কোন কয়টা? এই আটটা কাজ দুই চার মিনিটের ভিতরে শেষ করি, আপনাদেরকে রেখে যেতে মন চাইতেছে না। ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। বিচার করা লাগবে অন্য কোনো কিছু দিয়ে না, বিচার করা লাগবে একমাত্র যে কিতাব থেকে, কিতাবের নাম কি? সূরা মায়েদা বাসায় গিয়ে ভালো করে পড়বেন, উনপঞ্চাশ এবং পঞ্চাশ নং আয়াত, এটা এখন থেকে রেগুলার পড়বেন। ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, মন গড়া কোনো বিচার চলবে না। কি বিচার? বিচারপতি মানিক্যাদের মতো বিচার চলবে? আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তোমরা গঠন করেছিলাম, আজ আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তোমাদেরকে খুঁজছে, তোমাদেরকে খুঁজে পাচ্ছে না, ঠিক কিনা বলেন? তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াহযারুহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। তিন নাম্বার কাজ হচ্ছে সতর্ক থাকা লাগবে। এক নাম্বার কোরআন দিয়া শাসন করা লাগবে, দুই নাম্বার মন গড়া বিচার বাদ দিতে হবে, তিন নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন সতর্ক থাকা লাগবে, কাফেররা যেন কিছু ঢুকায় দিতে না পারে। আমি এই মাহফিল থেকে পরিষ্কার বলি, সতর্ক থাকা লাগবে, নতুন করে যেন আমার দেশের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র টিকতে না পারে, ঠিক কিনা বলে? চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন তাওয়াল্লাউ ফাআলাম আন্নামা ইউরিদুল্লাহু আইয়ুসিবাহুম বিবা'দি যুনুবিহিম। নবী হে, আপনি মনে রাখবেন, এরপরেও যদি ঘাউরামি করে অচিরে আমি আল্লাহ আযাব দিব। পাঁচ আগস্টের পরে দলাদলি বুঝি না, দলাদলি সব বাদ দিয়ে ঐক্যবদ্ধ থাকা লাগবে। যদি না থাকেন বড় ধরনের আযাব আসতেছে, রক্তক্ষয়ী যুদ্ধ হবে এই দেশে। কান্ডা খাড়া করে শোনেন, যদি এরপরেও আপনি যদি সোজা না হন, রক্তক্ষয়ী যুদ্ধ হবে, গড়ে গড়ে জেনোসাইড শুরু হবে, সংঘর্ষ লেগে যাবে, গৃহযুদ্ধ শুরু হবে। কারণ এরপরেও যদি ঘাউরামি করেন, গাড়তেরামি করেন, যিনি আপনাকে ছাড়বে না, আযাব দিবেন তিনি কি? চার নাম্বার কাজ হচ্ছে গাড়তেরামি ছেড়ে দেওয়া। পাঁচ নাম্বার কাজ হচ্ছে ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন।
আল্লাহ পাক বলেন, নিশ্চয় অধিকাংশ লোকেরা হবে ফাসিক। জোরে কোন কি? আল্লাহ বলেন নাই বাদুন নাস, কিছু কিছু লোক ফাসিক হবে। আল্লাহ বলেন নাই নাফারুম মিনান নাস, কয়েকজন লোক ফাসিক হবে। আল্লাহ বলেন নাই ফারাদুম মিনান নাস, কিছু মানুষ ফাসিক হবে। আল্লাহ পাক বলেন কাসীরুম মিনান নাস, অধিকাংশ লোক ফাসিক হবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, মাগার কোরআন দিয়ে রাষ্ট্র চলুক তারা চাবে না। কথা কি বুঝছেন? সবাই তো কয় না, সকল তো এখনো কইল না। ভিতরে অনেক জং পড়ছে বোঝা গেছে, কিন্তু জং ছাড়ানোর সময় এখন আমার নাই। ছয় নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন। নবী এর পরেও লোকেরা কি জাহিলিয়াতের দিকে দৌড়াবে? জাহিলিয়াতের দিকে দৌড়ানো মানে কি? চায়ের দোকানে বয়ে বয়ে কয়, আগে ভালা আছেন রে, কি রকমের কি শুরু হইল, জিনিসপত্রের যে দাম, কফি মানুষে খায় না, গরুও খায় না, ছাগলও খায় না, কি করতাম দেশে? এই সব লোকগুলা জাহিলিয়াতের দিকে দৌড়াইতেছে, ঠিক কিনা বলে? এই জন্য আল্লাহ পরিষ্কার সতর্ক করে দিলেন, জাহিলিয়াতের দিকে আর যেও না। পাঁচ তারিখে যারা নিরীহ আলেমদেরকে শহীদ করল, আঠাইশে অক্টোবরে লগি বৈঠা দিয়ে পিঠা যারা মানুষ মারল, আরেকটা পাঁচ তারিখে আমার দেশে গণ অভ্যুত্থানের আগে বাচ্চাদেরকে যারা শহীদ করে দিয়েছে, এদের পক্ষ যারা নিবে পরিষ্কার তারা জাহিলিয়াতের দিকে আছে, ঠিক কিনা বলে? ছয় নাম্বার কার্যক্রম আল্লাহ দিলেন, জাহিলিয়াতের দিকে যেও না। পাঁচ নাম্বারকে দিলেন ফাসিকদের সঙ্গ নিও না। সাত নাম্বার আল্লাহ আমাদেরকে জানায় দিলেন, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা, আল্লাহর হুকুমের চাইতে সুন্দরতম আর কোনো হুকুম হতে পারে না। আল্লাহ বুঝায় দিলেন, কোরআনের দিকে আসো মুসলমান, জোরে কোন আল্লাহু আকবার। এরপরে প্রিয় ভাইয়েরা আমার, আট নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, লিকাউমি ইউকিনুন, এটা বুঝবে তো তারা প্রবল বিশ্বাসী যারা হবে। এমন মানুষদেরকে যিনি বিজয়ী বানায় দিবেন তিনি কে? প্রবল বিশ্বাসী হওয়ার জন্য আজকের এই মাহফিলে শেষ পর্যন্ত শুনবেন, কথাগুলা বুঝে যাওয়ার চেষ্টা করবেন। আমার পরবর্তী সময়ে প্রথিতযশা বিজ্ঞ ওলামায়ে কেরাম কথা বলবেন, সবার আলোচনা শুনে এখান থেকে বিদায় নেবেন। আমি আজকে আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে এখানে বিদায় নিচ্ছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।